বন্ধুরা, তোমরা তো সবাই পাঁপড় ভাজা খেয়েছো, কিন্তু কেউ তোমরা পাঁপড়ের তরকারি খেয়েছো? সেটাই আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। এটাও তোমরাও ঘরে সহজভাবে পদ্ধতিতে করতে পারবে। কিভাবে করবে আমার ভিডিওটা দেখতে থাকো। এখন আমি দাঁড়িয়ে আছি দপাটি বাগানের ভেতরে। এই দেখো গাইস, কত দপাটি গাছ, জবা গাছ, আর এই দিকটায় আছে পানবরজ, আর ওই দিকটা একটা পানবরজ। আর সেইখানে আমার টিম আছে, সেখানে সব গাছপাতি রেডি করছে। পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে সবকিছু কাটা হয়ে গেছে, আর এখানে রসুনটা কেটে নিচ্ছে।
আছে তার ঘর ধরো তোমার এইটা ঘর, চার্জের মেশিন আছে, তাই তো শুধু একটা টাইম পাতি আর অপরাধী।
ভাত হয়ে গেছে, ভাতটা চাপা দেওয়া আছে। ও জালের ভাত রে এত সুন্দর। এখানে অনেক গাঁদা গাছ লাগানো আছে, জবা গাছ লাগানো আছে। আর আজকের ওয়েদারটা দেখো গাইস, কত সুন্দর লাগছে। এখানে একটা পুকুর আছে, এখানে আমরা বেশিরভাগ সময় চান করে নিই। আজকের ওয়েদারটা অসাধারণ। যেহেতু আজকে আমরা পাঁপড়ের তরকারি করব, তাই জন্য নিয়ে নিয়েছি এক প্যাকেট পাঁপড়।
পাঁপড়ের তরকারি করার জন্য এই পাঁপড়গুলোকে এইভাবে ভাঁজ করে ছোটো ছোটো করে কেটে নিতে হবে, ঠিক আমি যেইভাবে করছি।
এই যে চারিদিকটায় দেখতে পাচ্ছ তোমরা ধান জমি, এই ধান জমি কিছুদিন পর সব কাটা হয়ে যাবে ধান, এখানে পুরোটাই ফাঁকা হয়ে যাবে। এখানে পাঁপড়গুলোকেও ভাঁজ করে নিয়েছিল, প্রথমে কেটে নিয়েছিল,
না গোটা ছাড়বো বলতো, গোটা ছেড়ে প্রথমটা গোটা দুটো
কি গোটা গোটা
এবার কড়াই ছাড়বে।
না থাক।
এই যে দেখছো যে আমরা বাগানে এসে রান্নার ভিডিও করছি, মানে রান্না করছি, তোমাদেরকে দেখাচ্ছি। এরকম আমাদের একটা চ্যানেল আছে যেখানে প্রতিদিনই আমাদের এরকম রান্নার ভিডিও আপলোড করা হয়। সেই চ্যানেলটা তোমরা অবশ্যই আমার ডিসক্রিপশানে পেয়ে যাবে, সেখানে প্রতিদিন তোমরা নতুন নতুন রান্নার ভিডিও দেখতে পারবে। আর আমার চ্যানেলে আজকের জন্য পাঁপড়ের তরকারি ভিডিওটা কেমন হচ্ছে, কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে আমাদের পাঁপড় ভাজা কমপ্লিট। ঠান্ডা চল, ঠান্ডা।
মোটামুটি।
এখন আমি আছি পান বরজের ভেতরে, আর কেমন লাগছে পান বরজের ভেতরটা সেটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে গাইস দেখো কত পান, আর কারা কারা পান খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাইও। আমি একটা লাইন থেকে ঢুকেছি, এখনো অনেকগুলো লাইন আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি যতটা পারবো। এই দেখো গাইস, এই দিকেও আছে, আবার এই দিকে একটা রাস্তা আছে যেখানে আমি প্রথমে ভিডিও করছিলাম, ওই দিক থেকে একটা রাস্তা আছে। আমি এখান থেকে এলাম, মানে সাইজগুলো ঠিক এতটা বড় সাইজও আছে দেখো গাইস।
এখানে আমাদের তরকারি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তরকারি হয়ে যাওয়ার পর পাঁপড়গুলোকে শেষে এইরকমভাবে দিয়ে দেবে। আমাদের পাঁপড়ের তরকারি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার খেয়ে দেখাবো কেমন টেস্ট হয়েছে।
চানটা ভালো আছে,
টাটকা।
এবার খেয়ে দেখাবো কেমন লাগছে।
এখানে লাগছে বহুত।
দেখো পাঁপড়
ওখানে এই দেখ, প্লেন যাবে, প্লেন।
গরম আছে তরকারিটা খুব।
আমি এই মাঠে দেখাবো, কারণ আমি বলছি
দেখা যাক কেমন হয়েছে।
বুঝতে হবে না, আমি কিছু করার।
তোমরাও ট্রাই করে দেখতে পারো।